রাতারাতি নায়ক হয়ে গেছেন আলিস ইসলাম। রহস্যময় বোলিং করতে পারেন, শেষ বলে চার হাঁকিয়ে দলকেও জেতাতে পারেন। নায়ক তো তিনি হবেনই, চিটাগং কিংসকে ফাইনালে তুলতে সম্ভাব্য সবকিছুই করেছেন আলিস। খুলনার বিপক্ষে ব্যাটিংয়ের এক পর্যায়ে চোট নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছেড়েছিলেন। শেষ বলে যখন 4 রান দরকার তখন সেই চোট নিয়েই আবার খেলতে নেমেছিলেন। চাপের মুহূর্তে আলিসের দৃষ্টিনন্দন চারের শটটি বলে দেয় তিনি কতটা নির্ভর। খুলনার বিপক্ষে টিকে থাকার লড়াইয়ে আলিস হয়েছেন man of the match. Bat হাতে 7 বলে 17 রান করার আগে বল হাতে ছিলেন দারুণ কিপটে। 4 ওভারের স্পেলে মাত্র 14 রানের খরচায় নিয়েছিলেন অ্যালেক্স রসের গুরুত্বপূর্ণ উইকেট। শুধু নকআউট পর্বে নয়, 11তম বিপিএল এর পুরোটা সময় তিনি আলো ছড়িয়েছেন। 13 ম্যাচে 15 উইকেট নিয়েছেন, তার ইকোনমি 6-এর একটু বেশি। ব্যাটসম্যানরা আলিসকে সমীহ করেন, আগ্রাসী হতে গেলেই দিতে হয় উইকেট। এটাই তার বোলিংয়ের অন্যতম বৈশিষ্ট্য। অফ স্পিনার হলেও আলিস প্রথাগত অফ স্পিনারদের থেকে আলাদা। তিনি বলটাকে শুধু স্পিন করান না, সুইং এমনকি সিমও করাতে পারেন। সেই যুগের অজন্তা ম্যান্ডিস এবং এই যুগের মহেশ থিকসানারা এই ঘরানার বোলার। রহস্যময় অথবা মিস্ট্রি স্পিনারদের সাথে বাংলাদেশ খুব একটা পরিচিত না। সুনীল নারিন ও বরুণ চক্রবর্তীদের মতো স্পিনার এদেশে কখনোই আসেনি। আলিসের মাধ্যমে সেই অপূর্ণতা দূর হতে পারে। তবে এই সম্ভাবনার পেছনে আছে লম্বা সময়ের এক সংগ্রামের গল্প। যখনই সাফল্য পেতে শুরু করেন তখনই বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্নবিদ্ধ হতে হয় আলিসকে। 2014 সালে ঢাকার দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগে কাঁঠালবাগান গ্রিন ক্রিসেন্ট ক্লাবের হয়ে ক্রিকেট খেলা শুরু করেছিলেন তিনি। ওল্ড ডিওএইচএসে 2017 সালে খেলেছেন প্রথম বিভাগ ক্রিকেট। সেখান থেকেই একসময়ের বিপিএল ফ্র্যাঞ্চাইজি ঢাকা ডাইনামাইটসের নেট বোলার হন। এরপর দলটির খেলোয়াড় এবং প্রতিপক্ষকে চমকে দেন প্রথম ম্যাচেই। 2019 বিপিএলে রংপুর রাইডার্সের বিপক্ষে তাকে খেলান ঢাকার কোচ খালেদ মাহমুদ। অভিষেক ম্যাচে হ্যাট্রিক সহ আলিস পেয়েছিলেন 4 উইকেট। কিন্তু দুর্ভাগ্য, পেশাদার ক্রিকেটে প্রথম ম্যাচে আলিসের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়। সে সময় অ্যাকশন নিয়ে লিখিত অভিযোগও করেছিল প্রতিপক্ষ রংপুর রাইডার্স। অ্যাকশন প্রশ্নবিদ্ধ হলেও বিপিএলে আরও 21 দিন খেলার সুযোগ ছিল আলিসের। কিন্তু নিজের চতুর্থ ম্যাচে হাঁটুর চোটে ছিটকে গিয়েছিলেন তিনি। নিয়ম অনুযায়ী 14 দিনের মধ্যে বোলিং অ্যাকশন পরীক্ষা দেওয়ার কথা থাকলেও চোটের কারণে সেটা হয়নি। উল্টো দীর্ঘ সময় মাঠের বাইরে থাকতে হয়, করাতে হয়। চোট ও বোলিং অ্যাকশন শুধরে আলিসের খেলায় ফিরতে লেগেছিল 2 বছর। নিয়মিত ঘরোয়া পর্যায়ে ম্যাচ পাচ্ছিলেন না তিনি। 2023 সালে ঢাকা প্রিমিয়ার লিগে কোচ সালাউদ্দিনের দল প্রাইম ব্যাংকে 6 ম্যাচ খেলার সুযোগ হয়েছিল। সালাউদ্দিনের নজরে পড়েই 2024 সালের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে যুক্ত হন তিনি। তবে সেবারও আলিসকে শুরু করতে হয় শূন্য থেকে। প্রথমে ছিলেন কুমিল্লার নেট বোলার। নেটে আলিসের বোলিং দেখে কুমিল্লার অভিজ্ঞরাও তাকে দলে চেয়েছিলেন। সেখান থেকে তার প্রত্যাবর্তনের পথটা শুরু হয়। ম্যাচ পেয়ে একের পর এক ঝলক দেখাতে শুরু করেন তিনি। মাঝখানে কুমিল্লাকে সুনীল নারিনের অভাবটা বুঝতে দিচ্ছিলেন না তিনি। সব মিলিয়ে কিপটে বোলিংয়ে 8 ম্যাচে নিয়েছিলেন 9টি উইকেট। বিপিএল এর চমকপ্রদ পারফরমেন্সের পর কুমিল্লার সতীর্থ জাকের আলীর সাথে জাতীয় দলের ডাক পড়ে আলিসের। কিন্তু সেখানেও ভাগ্য তার সহায় ছিল না। আঙুলের চোটে 2024 সালে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ শুরুর আগেই দল থেকে ছিটকে যান তিনি। এরপর আর জাতীয় দলে ফেরা বা অভিষেকটা হয়নি। অবশ্য আলিস নিজের কাজটা নিয়মিত ঠিকঠাকভাবে করে যাচ্ছেন। 11তম বিপিএলে চিটাগং কিংস তাকে যে প্রত্যাশায় দলে ভিড়িয়েছিল, তিনি তার পুরোপুরি প্রতিদান দিচ্ছেন। নিজের ক্যারিয়ারের সেরা বিপিএল এবং সেরা সময়ও কাটাচ্ছেন। ধারাবাহিকতা ধরে রাখলে জাতীয় দলে আলিসের আশাটা এখন সময়ের ব্যাপার মাত্র।